মিল্কটিতে নামাবো।
এটা?
হুম, একে মিল্কটিতে নামাবো। এখন তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে বাইরে বর্ষা চালু হয়েছিল বলে কাজ হয়তো করা যায়নি।
হ্যাঁ,
এটা পুরোটাই ঘোড়ারই স্টেবল হবে।
ওই পুরোটা?
হ্যাঁ, এই পুরোটা ঘোড়ারই, চারটে রুম, চারটে পাঁচটা রুম হবে।
আচ্ছা, এই যে ভিতরে আছে এগুলো সব ঘোড়া হবে নাকি?
হুম, এই যে পিলারগুলো করা আছে।
এটা গরুও তো বিশাল।
এটাকে জানেন তো, এ মুসলিম ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাকে না কোরবানি দেব।
হয়েছে। চাপতেই ভয় লাগে।
এর উপরে এখনো স্যাডেল লাগানো হয়নি, বয়স কমসে কম 2-2.5 বছর হবে, তারপরে স্যাডেল বাঁধা হবে।
তারপরে
ওর উপরে চাপা হয়, ওর উপরে চাপা হয়, একটা আসছে ক্রস হয়ে।
আচ্ছা, এই কোন এইগুলো কি বাইরে থেকে আনছেন?
হুম, এইগুলো তো আমার ওই পাঞ্জাবে আছে স্টেবল, ওতে থেকে নিয়ে চলে আসি।
পাঞ্জাব থেকে? বাপরে, এগুলো কীরকম আপনার? দেন আপনার ভিডিওটা ভালো করে করে করছি, জিজ্ঞেস করা হয়ে যাচ্ছে।
ভিডিও আসবো না আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি বলুন তো, বাইরে থেকে আমি বলছি। এটা এটা চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন তাই তো? ঘোড়াটা চ্যাম্পিয়ন হয়েছে। আর কোথায় এটা, কোন এতে চ্যাম্পিয়ন?
এটা মুক্সারে চ্যাম্পিয়ন হয়েছে।
মুক্সার চ্যাম্পিয়ন।
হুম,
এটা প্রেগনেন্ট আছে এখন? কত মাসে প্রেগনেন্ট এটা?
হ্যাঁ, 3 মাস।
3 মাসে প্রেগনেন্ট আছে। তো এইগুলোর কীরকম দাম হয়?
এর দাম তো বিশাল,
তাও মোটামুটি? তাও
যে যেমনি দাম নেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা এই ঘোড়া দেখতেই তো আমাকে মাঝে মাঝে আসতে হবে মনে হচ্ছে।
আপনি আসবেন এইখানে, যে এই যে জমিটা, আর ওখানে একটা ওই জমিটা আছে না, ওই শুকনো ঘাস হয়ে আছে, ধান হয় না, ওইটাই রেঞ্জ বানাবো, সেই সময় ভিডিও বানাবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আরও দুটো আসছে, ওরা প্রেগনেন্ট হয়ে এর ফাউল হয়ে যাবে, মানে এর বাচ্চা হয়ে যাবে, ফেরে চলে যাবে ওখানে।
ও, বাচ্চার জন্য এখানে এনেছেন?
হুম,
বাচ্চা হয়ে গেলে আবার রেসে চলে যাবে।
হ্যাঁ, ওই আবার প্রেগনেন্ট করতে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এগুলো মানে বাচ্চা, হ্যাঁ তাই তো দেখছি।
এ বিশাল হাইটের
এবার বাচ্চা হয়ে গেলে এবার কিন্তু এগুলো তো মানে রাস্তায় বের করা তো মুশকিল।
ভিডিও,
হ্যাঁ, এখন অল্প করে তখন তো বলতে পারবো, আপনারও একটা স্মৃতি থেকে যাবে যে হ্যাঁ আগে এরকম ছিল।
মানে এবার আমারও নেটে থাকবে নাকি ভিডিও?
হ্যাঁ হ্যাঁ।
ছাগলে।
এখানে দুম্বা ভেড়া সব আছে,
দুম্বা দেখি।
মোটামুটি জন্তু জানোয়ার পাবেন। এই সোহেলদা কাজ লাগাবো কাজ লাগাবো করতে করতে বৃষ্টি হয়ে গেলে না এখানে হেঁটে যাওয়া মুশকিল।
হ্যাঁ, তাই তো এ দেখছি।
তখন জানতাম না পজিশনটা এরকম, কখনো বৃষ্টির সময় আসা হয়নি।
তখন এইরকম টাইমে এসেছেন, দেখেছেন ঠিকই আছে।
হুম, এই যে কোটা, এটাও একটা মেন্ডার জাত, যেটা এই সাইজ অবধি রয়েছে।
ওই মানে ওই ছোটোই থেকে যাবে, মানে দেশি টাইপের।
হ্যাঁ, হুম, ওই ছোটোই থাকে এটা। আর এই যে হচ্ছে আমার, হ্যাঁ সব খোলা।
ও সব খোলাই আছে নাকি?
আর
জাকরানি মেন্ডা।
এই যে এখানে হচ্ছে,
মোটামুটি হাইট মোটামুটি 3 ফুট 3.5 ফুট হয়ে যাবে না?
হ্যাঁ এখন তো কত দাঁত হলো দেখি, এই দু দাঁত বেরোচ্ছে
দুই দাঁত। তাতেই এই হাইট।
এই সাইড।
আর এইগুলো
আর এগুলো হচ্ছে সব খাসি। হ্যাঁ, 43, 44, 46 হাইট।
তো খাসি তো একশো এক।
ওই যে ওখানে একটা দাঁড়িয়ে আছে, ও ও ও ও মারপিটে জিতেছে।
হ্যাঁ, ওই যে ওইটা।
হ্যাঁ, রাজস্থানে আমার ফার্ম আছে, ওখান থেকে খেলা করিয়েছিল ওরা, জিতেছে। জিতেছে যেখানে আমি নিয়ে চলে এসেছি। মামা ওই।